আমরা বলছি জমাটা পর্যায়ক্রমে লাস্ট জমা রমজান পর্যন্ত, রমজান আগ পর্যন্ত করা হোক, আর সকল এয়ারলাইন্স উন্মুক্ত করে দেওয়া হোক। তাইলে আজকে দেখবে সমস্ত জিনিসটা সুন্দরভাবে পজিশন চলে আসবে, ইয়া হজ হাজিদের খরচ কমে আসবে, হাজিরা সব আমাদের দেশ থেকে অধিক সংখ্যক বেশি সংখ্যক হাজি ইনশাআল্লাহ যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, বিমানের আপনি জানেন যে।
হাবের মধ্যে অসৎ কর্মকর্তা কিছু আছে, অসৎ। এই অসৎ কর্মকর্তা এবং সাবেক ধর্মমন্ত্রী এবং ধর্ম মন্ত্রণালয়ের সঙ্গে যারা আছে, এরা চক্রান্ত করে মিলে এদের ফায়দার জন্যে এই এই কাজগুলি করা হয়েছে। অতিরিক্ত টাকা বাংলাদেশ বিমানের অসৎ কর্মচারী আছে, অর্থাৎ কিছু চোরও আছে ওইখানে। সারা বছর ফ্রি টিকিটে ঘুরে, সারা বছর ফ্রি টিকিটে বিমানে ঘুরে টিকিট করতে গেলে বলে সিট নেই, অথচ প্লেন খালি যায়। আপনি কথাগুলো লিখবেন আমার কথাগুলো, যে অসৎ কর্মকর্তাদের কারণে আজকে এই হাজিদের দুর্ভোগ। আপনি বলছেন সরকার লাভবান হবে, সরকার তো লাভবান, সারা বছর বিমান খালি যাচ্ছে, ফ্রি টিকিটে সারা দুনিয়া ঘুরতেছে বিমানের কর্মকর্তা কর্মচারীরা, এবং হাজিদের কাঁধে কেন এই টাকার বোঝা করবে? হাবের এবং ধর্মমন্ত্রণালয়ের দুই চক্রান্তে আজকে হাজিদের কাছে এত টাকা। বর্তমান সরকারের সরকারের যিনি ধর্ম উপদেষ্টা খালেদ সাহেব, তিনি বলেছেন, প্রথমেই শপথ নেওয়ার পরেই বলেছেন যে আমরা তিন লাখ বা কম বেশির মধ্যে করে নিয়ে আসবো। দুই হাজার একুশ বাইশে তিন লাখ সাড়ে তিন লাখ, তেইশ চব্বিশে এসে সাত লাখ আট লাখ। এত চুরি, চুরির তো একটা সীমা আছে, চুরি করার একটা সীমা আছে। দুইটা মিলে চক্রান্ত, হাব এবং ধর্ম মন্ত্রণালয় দুটো মিলে এই চক্রান্তগুলি করে আজকে আজকে সাত থেকে আট লাখ টাকা এক বছর পরেই পৃথিবীর পৃথিবীর ইতিহাসে নাই। ইন্ডিয়া বলেন, থাইল্যান্ড বলেন, সিঙ্গাপুর বলেন, মালয়েশিয়া বলেন, তারা সাবসিডি হাজিরা দিচ্ছে। একটা অজুহাত, বাহানা শুধু। আপনি বললেন যে ব্যবসা করবে, কেন হাজির দেখতে ব্যবসা করবে? সারা বছর তারা ব্যবসা করতে পারে না, প্লেন তো কত খালি যায়। আমরা পত্রিকা দেখতেছি, ভিডিও অডিওতে দেখতেছি যে প্লেনের সিটগুলি খালি যাচ্ছে। টিকিট করতে গেলে অসৎ কর্মকর্তারা বলে আমাদের সিট নেই।
যারা ক্ষমতা আছেন তাদের কাছেও আমাদের এটা দাবি থাকবে। নতুন করে আবার দাবি করতেছি আমরা যে থার্ড ক্যারিয়ার ওপেন করা দরকার। যদি সম্ভব হয় এই বছর থেকেই হজ যাত্রীদের জন্য থার্ড ক্যারিয়ার ওপেন করে দেওয়া হোক, তাহলে হজ হজ যাত্রীর সংখ্যা বাড়বে এবং মানুষ স্বাচ্ছন্দ্যে হজ করতে পারবে। তা না হয় একটা বড় একটা ক্লেম থেকে যাবে যারাই এগুলি পরিচালনা করে তাদের বিরুদ্ধে।
যে আমার ওই ইয়েটা পাই না, যে এজেন্সিগুলো যে হাজিদের টাকা নিয়ে চলে যায় এবং বিভিন্ন সময় এটা প্রতি বছরই কিন্তু ঘটে, দুই একটা ঘটনা কিন্তু ঘটে।
জি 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 জি
তো এই ক্ষেত্রে আসলে আপনাদের পক্ষ থেকে সুপারিশ কি বা এই হাজিদের প্রতারণা থেকে, এবং কিছু কিছু এজেন্সি, অধিকাংশ এজেন্সি যেটা বলবো যে মক্কাতে এবং মদিনাতে যেসব জায়গায় রাখার কথা বলে, যে খাবার দেওয়ার কথা বলে, যে সুযোগ সুবিধা দেওয়ার কথা বলে, এর বিন্দু মাত্র পায় না, যার মাধ্যমে অসংখ্য হাজি হয়রানির শিকার হচ্ছে। এবং আপনি জানেন যে অসংখ্য এই এজেন্সির প্রতারণার কারণে সৌদি আরব যে অসংখ্য হাজি হারায় যায়, কেউ অসুস্থ হয়ে যায়, কেউ নিখোঁজ হয়ে যায় এদের প্রতারণার কারণে। তো এইসব বিষয় এবং বাড়ি ভাড়া থেকে শুরু করে যে মিকাত বা আশেপাশে বাড়ি ভাড়ার কথা বলে বেশি বাড়ি দেওয়ার নিচে কিন্তু অসুস্থ দেখা গেছে ছয় কিলোমিটার দূরে বসে।
জি জি জি
তো এইসব প্রতারণাগুলো বন্ধে আপনাদের কোনো?
আমি আপনার দ্বিতীয় প্রশ্নের জবাব প্রথম দিচ্ছি যে হজ যাত্রীদেরকে নিয়ে যারা নিরেট ব্যবসা করে, অর্থাৎ বেশি ব্যবসা করতে গিয়ে হজ যাত্রীদের কষ্ট দেয়, তাদের শাস্তি হওয়া উচিত।